আইএফআইসি ব্যাংকের মূলত দুই ধরনের FDR রয়েছে, একটি হচ্ছে মেয়াদি হিসাব এবং আরেকটা হচ্ছে আপনার মাসিক ভিত্তিতে প্রফিট দিবে। মেয়াদি হিসাবে সাধারণত দেখা যাবে 3 মাস, 6 মাস বা 1 মাস পর প্রফিট পাবেন। আর যেটা এমআইএস বা monthly income scheme রয়েছে, এটা আপনার 2 বছর, 3 বছর বা 1 বছর মেয়াদি হবে এবং প্রত্যেক মাসে আপনি প্রফিট পাবেন। তো বর্তমান সময়ে যে ইন্টারেস্ট রেটটা আপডেট হয়েছে, আজকের ভিডিওতে বিস্তারিত বিষয়গুলো শেয়ার করার চেষ্টা করব। ট্যাক্স কাটার পূর্বে বা পরে কত টাকা আপনি প্রফিট পাবেন। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করার আগে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা লাইক করে শেয়ার করে আরও মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার। বন্ধুরা, তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আইএফআইসি ব্যাংকের নতুন যে FDR রেট এই মাসের জন্য ঘোষণা করা হয়েছে। কাইন্ডলি নিচের দিকে চলে গেলে আমরা দেখতে পাবো যে টার্ম ডিপোজিট সেটা 1 মাস মেয়াদিতে তারা 9% রেট দিচ্ছে। এছাড়া 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর মেয়াদিতে 10.50% রেট দিচ্ছে। এছাড়া monthly income scheme যেই ডিপোজিটটা রয়েছে ফিক্সড ডিপোজিট, সেক্ষেত্রে 1 বছরের জন্য তারা 11% রেট, 2 বছরের জন্য 11.25% রেট এবং 3 বছরের জন্য 11.25% রেট দিচ্ছে, অর্থাৎ পূর্বের রেটের চেয়ে কিছুটা কমেছে। তো এখন আমরা এক্সেল শিটের মাধ্যমে বিষয়টা লক্ষ্য করব। তো বর্তমান সময়ে 12 মাসের ক্ষেত্রে যদি দেখি, তো সেক্ষেত্রে 1 লাখে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন 11% রেটে প্রত্যেক মাসে 916 টাকা 67 পয়সা এবং অ্যাকাউন্ট করার পরবর্তীতে রিটার্ন স্লিপ যদি ব্যাংকে জমা দেন 10% হারে টিডিএস কাটার পর 825 করে পাবেন। আর রিটার্ন স্লিপের ফটোকপি ব্যাংকে জমা না দিলে 779.17, অর্থাৎ 15% হারে টিডিএস কাটার পর। তো এখানে অনেকেই বলতে পারেন 11% রেটে 1 লাখে 916 কীভাবে হয়, তো এখানে তো 1100-র মতো পাওয়ার কথা। তো এই বিষয়টাও আমি আপনাদেরকে বোঝাই দিচ্ছি। লাইক অ্যাজ 1 লক্ষ টাকার একটা FDR, তো প্রথমে অ্যামাউন্টটা আমরা লিখে দিলাম, তারপর এখান থেকে আমরা ওখানে দেখলাম যে 11% রেট, তো 11 দিয়ে পার্সেন্টেজ, তারপর সমান। তো এই যে যেটা রয়েছে এটা কিন্তু হচ্ছে বার্ষিক মুনাফা, আপনাকে 11% রেট কিন্তু মাসিক দিচ্ছে না। তো সেক্ষেত্রে অবশ্যই এটাকে আমাদের 12 দিয়ে আগে ভাগ দিতে হবে। তো 12 দিয়ে ভাগ দিলে আমরা 916.66 এরকম কিন্তু পাচ্ছি, I mean 917 টাকা পাচ্ছি। সো এই বিষয়টা বুঝতে পেরেছেন। রিটার্ন স্লিপের ফটোকপি দিলে 10% হারে টিডিএস কাটার পর আপনি পাচ্ছেন কত, 825। আর যদি 916.66 মাইনাস 15% হারে টিডিএস কাটে তাহলে কত পাচ্ছি, 779.16 এইরকম। তারপর 24 মাস মেয়াদিতে 1 লাখে 11.25% রেটে প্রত্যেক মাসে আপনার আসতেছে 937.5। 10% হারে টিডিএস কাটার পর 937.5 থেকে 843.75 পাবেন। আর যারা হয়তো বা 15% হারে টিডিএস কাটবে তাদের ক্ষেত্রে 796.88 পাবেন। আর 36 মাস মেয়াদি, I mean 3 বছর মেয়াদি FDR করলে সেক্ষেত্রে 1 লাখে 11.25% রেটে প্রত্যেক মাসে আসতেছে 937.5।
তো 10% হারে টিডিএস যদি কাটে এখান থেকে তাহলে 843.75 পাবেন, আর 15% হারে টিডিএস কাটলে 796.88 পাবেন, যেটা আগের হিসাব ওই একই রকম। আর এখন আমরা বলবো মেয়াদি হিসাব বা টার্ম ডিপোজিট। তো টার্ম ডিপোজিটে এক মাস মেয়াদিতে 1 লক্ষ পরিমাণ রাখলে সেক্ষেত্রে কিন্তু 9% রেটে আমরা 750 পাচ্ছি। 10% হারে টিডিএস কাটার পর এই 750 থেকে 675 এটা প্রত্যেক মাসে পাবেন, যেহেতু এক মাস মেয়াদি। আর যদি 15% হারে টিডিএস কাটে 750 থেকে তাহলে আপনি 638 এরকম পাবেন। আর 3 মাস মেয়াদিতে 1 লাখে 10.50% রেটে 3 মাস পর আপনি পাবেন 2625। এই 2625 কিন্তু টিডিএস কাটার আগে। তো 10% হারে টিডিএস কাটার পর আপনি পাবেন 2363, আর 15% হারে টিডিএস যদি এখান থেকে কাটে তাহলে পাবেন 2231। 6 মাস মেয়াদিতে 1 লাখে 10.50% রেটে এখান থেকে 5250 আসে। তো 10% হারে যদি টিডিএস কাটে এখান থেকে তাহলে 4725 পাবেন, আর 15% হারে যদি টিডিএস এখান থেকে কাটে তাহলে 4463 পাবেন। এরকম প্রফিট কিন্তু বর্তমানে দিচ্ছে। আর 12 মাস মেয়াদিতে 1 লাখে 10.50% রেট হলে এখানে এক বছর পর 10,500 আসে। যদি এখান থেকে 10% হারে টিডিএস কাটে 9450 পাবেন, আর 15% হারে টিডিএস কাটলে 8925 পাবেন। আর 24 মাস মাদে 1 লাখে 10.50% রেট হলে 24 মাস পর 21,000 আসে। 10% হারে টিডিএস কাটার পর 21,000 থেকে পাবেন 18,900, আর 21,000-এর উপর যদি 15% হারে টিডিএস কাটে তাহলে 17,850 পাওয়া যাবে। আপনারা চাইলে আইএফআইসি ব্যাংকে 50,000 বা গুণিতক থেকে FDR শুরু করতে পারেন। তবে monthly income scheme যেটা রয়েছে সেখানে আপনার মিনিমাম 1 লক্ষ বা গুণিতক পরিমাণ FDR করতে হবে, এর চেয়ে নিচে আপনি করতে পারবেন না। অনেকেই বলেন কোন ব্যাংক ভালো, কোন ব্যাংকে FDR করব। তো আইএফআইসি ব্যাংক কিন্তু এখানে সরকারি কিছু শেয়ার রয়েছে প্লাস বেসরকারি শেয়ার রয়েছে, তো সব মিলিয়ে কিন্তু সরকারি বেসরকারি যৌথ মালিকানাধীন একটা ব্যাংক হচ্ছে আইএফআইসি ব্যাংক। এছাড়া আপনি কোন ব্যাংকটি কেমন করছে, ভালো নাকি মন্দ, এটি যে অবশ্যই জানতে হলে অবশ্যই সেই ব্যাংকের এডিআর অর্থাৎ অ্যাডভান্স ডিপোজিট রেশিও যেটা রয়েছে সেটা দেখতে পারেন। তারপর খেলাপির পরিমাণ কীরকম, ব্যাংকটির মূলধন ঘাটতি আছে কিনা, ব্যাংকটির প্রভিশন কেমন, তো এই সব কিছু দেখে আপনারা নিজে যাচাই বাছাই করতে পারেন। আর আপনার যদি মেয়াদ পূর্তির আগে অর্থের প্রয়োজন হয় FDR যে কোনো সময় ভাঙতে পারবেন, তবে আপনার মেয়াদ পূর্তির আগে FDR ভাঙলে কাঙ্ক্ষিত হারে কিন্তু ইন্টারেস্ট পাবেন না, এই বিষয়টির দিকে নজরে রাখবেন। অথবা মেয়াদ শেষ হলে আপনি যদি ব্যাংকে যেতে না পারেন অবশ্যই ব্যাংকে ইনস্ট্রাকশন দিয়ে রাখবেন FDR করার সময়, যাতে তারা অটো রিনিউ অপশানটা চালু রাখে। তো সেক্ষেত্রে 3 মাসের FDR করলে 3 মাস শেষ হলে সামনের আরও 3 মাস, সেই 3 মাস শেষ হলে আরও সামনের 3 মাস, এইভাবে অটো রিনিউ হতে থাকবে আপনি যতদিন না ভাঙাচ্ছেন। এটা প্রত্যেকটা মেয়াদের ক্ষেত্রে প্রযোজ্য হয়ে থাকবে। FDR এর উপর আপনি 80 থেকে 90% হারে ঋণ বা কর্জ সুবিধা নিতে পারবেন। আপনি যে ব্যাংকে যখনই FDR করেন বা normal savings account, current account যেটাই করেন না কেন বা ডিপিএস, সেক্ষেত্রে অবশ্যই নিজে স্বদায়িত্বে সেই ব্যাংক সম্পর্কে আগে যাচাই বাছাই করে নেবেন, কেননা আপনি যেখানে ডিপোজিট করছেন অবশ্যই আপনার নিজের কিন্তু দায়িত্ব রয়েছে। এর সঙ্গে নতুন যে আপডেটটা চলে এসেছে, আপনার FDR যদি 3 লক্ষ পর্যন্ত হয় তাহলে কিন্তু সেই FDR এর উপর গভর্নমেন্ট কোনো ধরনের আবগারি শুল্ক বা এক্সাইজ ডিউটি কর্তন করবে না। 3 লক্ষের বেশি যখনই আপনি ডিপোজিট করবেন সেক্ষেত্রে চার্ট বিবেচনায় কিন্তু এক্সাইজ ডিউটি বা আবগারি শুল্ক প্রযোজ্য হবে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনার ডিপোজিটের পরিমাণ যদি 10 লক্ষের মধ্যে হয় তাহলে আপনি চাইলে রিটার্ন স্লিপ নাও দিতে পারেন। I mean tin সার্টিফিকেটের বিপরীতে যারা আয়কর রিটার্ন জমা দেয় তাদের কাছে এটা থাকবে। তবে আপনার ডিপোজিট যদি 10 লক্ষের বেশি হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু এই রিটার্ন প্রদানের প্রমাণপত্রের ফটোকপি অবশ্যই ব্যাংকে জমা দিতে হবে। যার অ্যাকাউন্টটা হবে তার নামেই কিন্তু এই টিন সার্টিফিকেটের বিপরীতে রিটার্ন স্লিপের যে ফটোকপি সেটা ব্যাংকে জমা দিতে হবে। অ্যাকাউন্ট করার জন্য গ্রাহক এবং নমিনির 2 কপি করে পাসপোর্ট সাইজের ছবি, নমিনির যদি হচ্ছে অপ্রাপ্তবয়স্ক হয় জন্ম নিবন্ধন দেওয়া যাবে, তবে সেক্ষেত্রে সেটা অনলাইন বেস 17 ডিজিটের জন্ম নিবন্ধন কিন্তু হতে হবে। এছাড়া আপনার যদি মনে করেন অ্যাকাউন্টধারী বা নমিনির যদি এনআইডি কার্ড না থাকে, জন্ম নিবন্ধন না থাকে বর্তমান সময়ে, তো সেক্ষেত্রে পাসপোর্ট দিতে পারেন, পাসপোর্ট থাকলে যেটা আপনার ইচ্ছা। এবং আপনার বাসার ঠিকানা প্রমাণের জন্য অবশ্যই ইউটিলিটি বিলের কপি। তো এগুলা নিয়ে আপনার নিকটবর্তী আইএফআইসি ব্যাংকের যে কোনো শাখা উপশাখায় যোগাযোগ করতে পারেন এবং অবশ্যই অ্যাকাউন্টধারী এবং নমিনির 2 কপি করে পাসপোর্ট সাইজের ছবিও সঙ্গে নিয়ে যেতে হবে।